তিনি অবিবাহিতা। আমাদের পাত্রী নামাজি। পাত্রী ব্রাহ্মণবাড়িয়াতে তার বাবা মা ভাই বোনের সাথে অবস্থান করছেন। পাত্রকে মুসলিম পরিবারের হতে হবে এবং নামাজি পাত্র হতে হবে। ব্রাহ্মণবাড়িয়ার পাত্র হলে ভালো হয়, তবে অন্যান্য জেলার পাত্ররাও প্রস্তাব করতে পারেন। তবে পাত্র কোনো ধরনের নেশায় আসক্ত থাকবে না, এরকম পাত্ররাই প্রস্তাব করবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার কম বয়সী এবং অবিবাহিতা পাত্রীর বিয়ের প্রস্তাব। প্রথমে আপনাদের সাথে তার আইডি নাম্বারটি শেয়ার করছি। আইডি নাম্বারটি হচ্ছে two one two zero one four. আমাদের পাত্রীর নাম রাইসা, তার বয়স মাত্র আঠারো বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের পাত্রী দশম শ্রেণীর ছাত্রী। তিনি অবিবাহিতা। আমাদের পাত্রী নামাজি। আমাদের পাত্রী ঘুরতে পছন্দ করেন এবং চকলেট খেতে পছন্দ করেন। আমাদের পাত্রী বোরখা পরিধান করেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর একটি ভাই এবং দুটি বোন রয়েছে। একটি বোন বিবাহিত। পাত্রী ব্রাহ্মণবাড়িয়াতে তার বাবা মা ভাই বোনের সাথে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং প্রবাসে সেটেলড পাত্র হলে ভালো হয়। পাত্রের বয়স হতে হবে চব্বিশ থেকে তিরিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট তিন থেকে পাঁচ ফুট সাতের মধ্যে। পাত্রকে মুসলিম পরিবারের হতে হবে এবং নামাজি পাত্র হতে হবে। অবিবাহিত হতে হবে পাত্রকে। পাত্রের শিক্ষাগত দিক থেকে এসএসসি পাশ হলে ভালো হয়। গায়ের রং শ্যামবর্ণ, কালো অথবা ফর্সা যে কোনো হতে পারে। পাত্র ঘুরতে পছন্দ করে, খাবার খেতে পছন্দ করে, এরকম পাত্ররা অগ্রাধিকার পাবেন। ব্রাহ্মণবাড়িয়ার পাত্র হলে ভালো হয়, তবে অন্যান্য জেলার পাত্ররাও প্রস্তাব করতে পারেন। তবে পাত্র কোনো ধরনের নেশায় আসক্ত থাকবে না, এরকম পাত্ররাই প্রস্তাব করবেন। প্রবাসী প্রস্তাবগুলোতে বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর সাথে কিভাবে যোগাযোগ করবেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনাদের জন্য থাকছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং হটলাইন নাম্বার, খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আমাদের পেজে এবং আমাদের অ্যাপসে গেলে আমাদের হটলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। অথবা আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by eight, Dhanmondi, Dhaka one two zero nine. এই ছিল আমাদের আজকের পর্ব। আপনাদেরকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের পেজটি ভিজিট করে নতুন নতুন পাত্রপাত্রী আপডেট পেতে আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।